হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে, যার নাম হলো Deprex five mg tablet এবং এর জেনেরিক নাম হলো Olanzapine five mg। আর এটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে টু পয়েন্ট ফাইভ টাকা, অর্থাৎ আড়াই টাকা করে, এবং এক পাতার দাম হচ্ছে পঁচিশ টাকা করে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো জানবো সেটি হচ্ছে এই ওষুধটি কি কি কাজে ব্যবহার হয়, কিভাবে এই ট্যাবলেটটি কাজ করে, পার্শ্বপ্রতিক্রিয়া এবং খাওয়ার নিয়ম সহ সব কিছু এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আমরা জানবো ডিপ্রেক্স কি। Deprex five হলো একটি মানসিক রোগের ঔষধ। এর ভেতরে আছে Olanzapine five mg. এই ওষুধটি মূলত মস্তিষ্কের কিছু রাসায়নিকের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। ডিপ্রেক্স কি কি কাজে ব্যবহৃত হয়, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ডক্টররা দিয়ে থাকেন, এবার আমরা সে সম্পর্কে জানব। ডিপ্রেক্স মূলত সিজোফ্রেনিয়া, যেখানে রোগী অদ্ভুত কথা বলে, জিনিস দেখেন বা শোনেন যা বাস্তবে নেই, এমন অদ্ভুত রোগীদের জন্য এই ট্যাবলেটটি ডক্টররা দিয়ে থাকেন। এছাড়াও বাইপোলার ডিসঅর্ডার, যেমন রয়েছে অতিরিক্ত উত্তেজনা, হঠাৎ খুব বেশি রাগ বা খুব বেশি খুশি হওয়া, তীব্র দুশ্চিন্তা ও আচরণগত বিভিন্ন ধরনের সমস্যা দূর করার জন্য ডক্টররা এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। এবার আমরা জানব Deprex five কিভাবে কাজ করে। আমাদের মস্তিষ্কে কিছু রাসায়নিক থাকে, যেমন ডোপামিন এবং সেরোটোনিন। এই রাসায়নিকগুলোর ভারসাম্য নষ্ট হলে মানসিক সমস্যা দেখা দেয়। ওলানজাপিন এই রাসায়নিকগুলোর ভারসাম্য ঠিক করে, ফলে রোগীর অস্বাভাবিক চিন্তা কমে, উত্তেজনা কমে এবং ঘুম ও আচরণ ঘুম ও আচরণ স্বাভাবিক হয়। কিভাবে এবং কখন এই ট্যাবলেটটি খেতে হয় এবার আমরা সে সম্পর্কে জানব। এই ঔষধ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। সাধারণত দিনে একবার রাতে খেতে বলা হয়, কারণ রাতে খেলে ঘুম চলে আসে। নিজের ইচ্ছে মতো শুরু বা বন্ধ করা খুবই বিপজ্জনক, তাই নিজের ইচ্ছে মতো এই ট্যাবলেটটি খাওয়া ঠিক নয়। অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি খাওয়া উচিত। সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া, সব ওষুধের মতো ডিপ্রেক্স ফাইভেরও কিছু সামান্য পার্শ্বপ্রতিক্রিয়া থাকতে পারে, যেমন ঘুম বেশি পাওয়া, ওজন বেড়ে যাওয়া, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, দুর্বল লাগা। যদি খুব বেশি সমস্যা হয় তাহলে তৎক্ষণাৎ ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। যাদের জন্য অত্যন্ত সতর্কতা জরুরি তারা হচ্ছে যেমন ডায়াবেটিস রোগীদের জন্য, হার্টের সমস্যা থাকে, লিভার রোগ থাকে, বয়স বেশি হয়, গর্ভবতী ও শিশুকে দুধ খাওয়ান এমন মায়েরা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাওয়া ঠিক নয়। সো বন্ধুরা, সর্বশেষে বলতে চাই, Deprex five হলো একটি কার্যকর মানসিক রোগের ওষুধ, কিন্তু এটি ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই খাওয়া উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কোনো প্রশ্ন থাকলে, আর এমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।